কাড়াটা হচ্ছে সেরকম লাগনি ঘরেরই কাড়া আছে নাকি?
হ্যাঁ লাগনি করে তোমার বুঝি তো, তুমি নাম তো শুনেছি হরিমাতো। হ্যাঁ ওর তাহলে ওই ঘরেরই কাড়া ওটা আর কি।
অবশ্যই অবশ্যই সবাই শুনেছে ওই ঘরেরই কাড়া আছে।
পাবলিককে খেলা দেখার জন্যই দড় দড় কাড়া জড় নিয়েছে, আর কম কম প্রাইজও আড়েছে।
বাহ, হ্যাঁ,
সেনাই দেখবে এমন জায়গায় আমি লড়াই দেখতে যাই, কমিটির কাড়া যদি 20 কেজি, উনার বাইরের কাড়া গিলা সামাছে 14 কেজি।
হুম,
তোর কি জন্য যে জোরটা লাই আমি নিজেও অনুভব করতে পারি না।
হ্যাঁ,
কি জন্য এলাই জানেন? ওরা সেই দিন কমিটির ওই রসিকগুলা নিজের বউটার কাছে চুয়ান খাইয়ে ফুর্তি দেখাবার জন্য 20 কেজির কাড়া 14 কেজির সঙ্গে জড় লাই।
আচ্ছা।
লড়াইটাকে আমি ভালো বলে মনে করি।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি এমন আপডেট দিতে চলেছি যে একটা সুনামধন্য গ্রামে আপনার একটি কাড়া জোড়া হয়ে গেছে। তো কোন গ্রামের কাড়া জোড়া হয়েছে, কোথায় হয়েছে জোড়া, কত প্রাইজের সাথে হয়েছে জোড়া, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনার কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি আছেন বা মালিক আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
নাম উত্তম মাহাতো, গ্রাম রায়ডি, পোস্ট বদলি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো এই যে আপনার আজকে এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
এক আমরা ভূতামের জোড়া পাইছি সেই।
আচ্ছা, ভুতামে জোড়া পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তো সেখানে আসরটা কবে?
21শে আশ্বিন।
21শে আশ্বিন। আচ্ছা, মানে নাই আর বেশি দিন নাকি?
হ্যাঁ আর বেশি দিন নেই।
আচ্ছা, তো এই যে 21শে আপনার আশ্বিনে খেলাটা হবে, তো সেখানে আপনাদের কোন নম্বর জোড়া হয়েছে?
3 নম্বর কাটার সময়।
3 নম্বরে। আচ্ছা, প্রাইস কিরকম আছে?
12,000।
12,000 টাকা। আচ্ছা, তো আপনাদের এই কাড়াটা কতবার খেলেছে?
একবারও খেলা এখন নাই গো, এই প্রথম ভাই, এই প্রথম।
এইবারই প্রথম। এটা প্রথমবার। আচ্ছা আচ্ছা, উনাদের কাড়াটা কতবার খেলেছে জানেন?
ওর তো বলছে একবারও নাই খেলে, ওদের এই প্রথম।
ওদেরও প্রথমে আছে, কিন্তু আসরটা হচ্ছে পুরানো আসরে, ভুতাম মানে অনেক কাড়া থাকে, অনেকে আসর ডাকে।
হ্যাঁ পূর্ণা আছে। হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের সেই ওখানে নিয়ম কানুন কি আছে আর কি?
নিয়ম কানুন বলতে যা এখন চলছে এখন কাড়াতে জেলা কমিটি যারা এখন এই করেছে
আচ্ছা, তো সেখানে কমিটির কাজ যদি মাথা না দেয় সেখানে প্রাইজ দিবে কি দিবে না?
ওটা এখন দুবার সান্ত্বনা পুরস্কার যেটা দেবে দেবে, এমনিতে যে ফুল প্রাইজ দেবে ওটা সম্ভব নাই।
ওটা সম্ভব নয়। সান্ত্বনা দিব বলেছে নাকি?
হ্যাঁ সান্ত্বনা দিবে কিছু,
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের কাড়া যদি আসরে বাইরে লাগিয়ে ওনাদের কাড়াকে পরাজয় করে
তাহলে বলে যে ফুল প্রাইজ দিব।
তাহলে ফুল প্রাইজ, মানে যেখানে ভাগাই নিতে পারলেই হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই কাড়াটা কোথাও খেলে না, যেখানে কিনেছিলেন সেখানেও খেলে না?
না না, জবে থেকে বলছি তো, জবে থেকে মানে আমরা জানি জবে থেকে খেলাটা মানে আর কি জন্মেছে, তবে থেকে কোথাও এখন খেলা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আনা হয়েছিল?
আমাদের সামনে লাগাড়ি দে।
লাগাটে হরিমাতর ঘরে।
হ্যাঁ ওদেরই কাড়া উঠলো আর কি।
বাহ, বিরাট ইয়া তো তাহলে সেরকম ঘরের কাড়া আছে আর কি।
হ্যাঁ বাবু
মানে চারদিকে বড়া বাজারকে কাঁপান নিয়েছিল এক সময় হরিমাতো, লাগাটে হরিমাতো, সেই হরিমাতর ঘরেরই কাড়া।
বলাই হলো। হ্যাঁ
বাহ, দারুণ কাড়া আছে। তাহলে গ্রামে টেস্টিং ফেস্টিং কিছু
কিছু নাই এখন,
একবারে রোকা আছে।
একদম রোকা আছে।
আচ্ছা আচ্ছা, এবারে দেখা যাবে কেমন করে খেলা নাকি,
হ্যাঁ, এই টেস্টিং করার জন্যই লাগা হচ্ছে আর কি।
টেস্টিং করার জন্য নিয়ে যাওয়া আছে। আচ্ছা, তো কাড়া আপনাদের একটা আছে না দুটো?
একই আছে।
একটাই আছে। আচ্ছা, খুব ভালো। তো আপনারা তাহলে কাড়াটা ছাড়বে টাকে? আপনারা তো সব নতুন রসিক না, আপনারাই ছাড়বেন?
ছাড়বো, আমরাই ছাড়বো।
আপনারাই ছাড়বেন।
আমি থাকবো আর একজন একটা আমাদের জামাইদা আর কি আছে।
আচ্ছা আচ্ছা, তো একাই যেরকম যে ছাড়বেন ধরুন ওইখানে, তো কজনাকে প্রবেশ করতে দিবে কারকে?
শোনো, আমাদের প্রথমবার বটে গাড়িটা একটু ভিড়কে, তাই আমরা কমিটিকে একটা অনুরোধ করবো যেন আমাদের প্রথমবার 6 জন আমাদেরকে ঢুকতে দেয়, 6 জন।
হুম, 6 জন।
তারপরে আমাদের কাড়া আসর ভিতরার পরে আমাদের বাকি লোকগুলা সাইড লাইন চলে আসবে।
আচ্ছা, মানে কাড়ায় মাথা দেওয়ার পর সরিয়ে দিবে সবাই।
হ্যাঁ, সাইড লাইনে সবাই। হ্যাঁ, কিন্তু প্রথমবার যেমন আমাদেরকে 6 জনকে প্রবেশ করার।
আচ্ছা আচ্ছা, যখন কাড়াটাকে নিয়ে যাওয়া হবে কাসরকে, তখন কিন্তু 6 জন এন্ট্রি দিতে হবে মাঝ তক ঢুকতে নাকি?
হ্যাঁ, 6 জন আমাদের, হ্যাঁ, মা তোকে ঢুকতে,
আর তারপর মাথা দেওয়ার পর পালান দিবে আপনার, তখন এরকম ঘিরে রাখবেন নাই না?
হ্যাঁ, সবাই সাইড লাইনে চলে আসবে। না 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 না, তখন ঘিরে রাখবে না, তিনজনের বেশি একজনও থাকবে না তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনও থাকবে না।
না,
তো কাড়াটা কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে?
খেলা দেখুন যেভাবে এখন মৌসুম দেখা হয় আর কি, লাগা তো দরকার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেভাবে এখন মৌসুম এখন যেভাবে চলছে কাড়ার
না ধরুন দর্শক খেলা দেখতে যাবে, তাতে মানে কেমন বুঝতে পারছেন যে দর্শককে খেলা দেখাতে পারবেন?
খেলা অবশ্যই দেখান দেবো।
খেলা দেখাও।
তোমার এখন অবশ্য কোনো কাড়ার সঙ্গে আর কি ই করা নাই কেউ, তো মৌসুম যেভাবে দেখায় তোমার এখন 15-20 মিনিট খেলা দেখান দেবো।
হ্যাঁ, হুম, 15-20 মিনিট খেলা দেখা হবে নাকি?
হুম হুম
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমি আপনাদের কাছে কাড়াটা তুলে ধরবো যে কেমন কাড়া আছে, সেটা আপনারা হয়তো দেখতে পাবেন যে ইনারা উত্তমবাবু এত বিশ্বস্তভাবে বলে দিল যে 15-20 মিনিট আপনাদের কাছে অনায়াসে খেলা দেখতে পাবেন আর কি।
হ্যাঁ, হুম,
তো এই যে আপনাদের এই কাড়াটা কার নামে খেলবে?
আমার নামে উত্তম মাহাতো।
উত্তম মাহাতোর নামে।
হুম,
আচ্ছা আচ্ছা, আর ওখানে 3 নম্বর কাড়াটা কার নামে আছে?
পাগল চন্দ্র মাহাতো ভূতম।
পাগলচন্দ্র মাহাতো, ভুতাম। আচ্ছা, তাহলে যে ভুতামে যাচ্ছে মানে এটা আপনাদের জীবনে প্রথম আছে?
হ্যাঁ, এই প্রথমবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে কাড়াটা হচ্ছে সেরকম লাগনি, ঘরেরই কাড়া আছে নাকি?
হ্যাঁ, লাগনি করে তোমার বুঝি তো, তুমি নাম তো শুনেছি হরি মাহাতো। হ্যাঁ, ওর তাহলে ওই ঘরেরই কাড়া ওটা আর কি।
অবশ্যই অবশ্যই, সবাই শুনেছে ওই ঘরেরই কাড়া আছে আর কি। তো আপনারা কতদিন আগে নিয়ে এসেছেন ওনার কাছ থেকে?
মোটামুটি এটা 9 মাস চলছে।
9 মাস।
হুম,
আচ্ছা, এখনো বছর সাল বাইরে আইনি আর কি।
না, এখন বছর সাল হয়নি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমি আরো এখানকার যে সমস্ত আছেন ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরি, কিছু বলবেন?
হুম।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা উত্তম বাবু আপনার কে হয়?
উত্তম আমার ছেলে।
আচ্ছা আপনার ছেলে, মানে মালিকের বাবাকে পাই গেছে আজকে। তো কিরকম ভাবছেন, কিরকম কাড়াটা কিরকম আছে?
দেখো কোনো জায়গায় তো খেলা নাই, তবে আশা করি হালি বয়ার বটে, কোথাও জাঁকা চিপা পাই না, একবার মাথা দিবে কি।
একবার মাথা দেবে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না ওই যে মাথা দেওয়ার একটা বলছে ভয় নাকি আছে যে দিবে কি নাই, ছজন কত বলছে প্রবীর?
হ্যাঁ, ওটা প্রথম মানে বলছি আমাদের কাড়াটা তো কোথাও আসাটা সাম করায় না, ভিড়কিবে ওই জন্য আমরা ছজন সামাবো বলছি। সেইটা ভূতাং কমিটিকে আমি অনুরোধ করছি যে প্রথম আমরা ছজন সামাবো, প্লাস মাথা দেওয়ার পরে ওদের সাইড লাইনে আমরা তিনজন চলে আসবে আর তিনজন কাড়াটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কাড়াটার সাথে থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনজন বেশি একটু ঢুকবেন আপনারা।
হ্যাঁ, ঢুকবেন।
আচ্ছা, তো খুব ভালো। তো আপনি তার মধ্যে থাকবেন না?
আমি ওই জন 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 পথে কাড়াটা সামাবে সেই পথে আমি গেটের সামনেই থাকবো, আমি ওই ভিতরে যাব না।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে যাবেন না?
না, আমি ওই জনখানে কাড়াটা আমার সাম করাবে, আমি সেইখানেই ওই ওদের ভলেন্টিয়ারের সামনেই বসে থাকবো।
হ্যাঁ। হুম। তো ইয়ার পূর্বে কি আর আপনাদের কাড়া ছিল?
হ্যাঁ ছিল, ইয়ার পূর্বে আমার দাদুর আমলে কাড়া ছিল। তবে আমি একবার একটাই কাড়া দিয়েছিলি একটা প্রাক্তন রসিককে, আড়াবাইদের বিজয় মাতকে, ও ওনার নাম উঠাইছে আমার কাড়াই, তখন আমি ক্লাস 9-এ পড়ি সেই সময়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগে এমনি ছদাঁত নতুন হয়ে অনেক কাড়া অনেক রসিককে দিয়েছি। এবার আমার ছেলে বলছে যে বাবা একটা আমরাকেও ঘুরে পুনরায় এড়া কাড়া কিনে করা যাক, তখন এই মানে এড়া কাড়াটা বাঁধা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বাঁধা হয়েছে নাকি?
তো দেখা যাক, প্রথম টেস্টিং লড়াইয়ের ব্যাপার তো। তবে জোড়াটা কিন্তু শ্যাম ভাই 19-20 বটে।
অবশ্যই অবশ্যই। 19-20।
হ্যাঁ, আমাদেরটাই হবে 21, ওটা হবে 20।
আচ্ছা, মানে আপনাদেরটা এক কাঁটা বেশি আছে।
হ্যাঁ, এক কাঁটা বেশি আছে। ওই জন্যই ভূতাঙ্গের কমিটিটাকে বলবো আমি যে যথেষ্ট ধন্যবাদ।
হ্যাঁ
1 নম্বরে যার বিষ্ণুপদ মাহাতোর কাড়া, ওর কাড়ালে ওইটা চিরুটির কাড়াটা কম করে 5% বেশি হবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
2 নম্বরটাও তাই।
হ্যাঁ।
ওরা মানে খেলা পাবলিককে খেলা দেখার জন্যই দড় দড় কাড়া জড় নিয়েছে, আর কম কম প্রাইজও হারিয়েছে।
বাহ। হ্যাঁ।
সেনাই দেখবে এমন জায়গায় আমি লড়াই দেখতে যাই, কমিটির কাড়া যদি 20 কেজি, উলার বাইরের কাড়া গিলা সামাছে 14 কেজি।
হুম। হ্যাঁ
তোরা কি জন্য যে জোরটা লাই আমি নিজেও অনুভব করতে পারি না।
হ্যাঁ।
কি জন্য এলাই জানেন? ওরা সেই দিন কমিটির ওই রসিকগুলা নিজের বউটার কাছে চুয়ান খাইয়ে ফুর্তি দেখাবার জন্য 20 কেজির কাড়া 14 কেজির সঙ্গে জড় লাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
লড়াইটাকে আমি ভালো বলে মনে করি নাই। একদম 19-20 কাঁটাই কাঁটাই কাড়া জড় নিতে হবে, প্রাইজ কমে আর লেকিন জড় নিতে হবে 19-20।
আচ্ছা। হ্যাঁ।
আমি দর্শক হিসাবে যাই, দেখি গায়ের কাড়া 20 কেজি, বাইরের কাড়া দেখি 14 কেজি, দেখেই আমার মনটা নার্ভাস হয়ে যায়।
হুম হুম। আচ্ছা
কই ভূতাং কমিটি তো ওইটা করে নাই, 1 2 3 ওদের প্রতিটা কাড়া আছে, বাইরের কাড়া গিলা 20, ওদের গিলা 19।
আচ্ছা। হুম।
তুমি জানিয়ে নিবেন নাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো আপনি সেই কমিটিকে কি বলবেন আজকে?
আজকে কমিটিকে আমি অশেষ ধন্যবাদ দিয়েছি। বরাবাজারের যে কাড়া ও চান্স নিয়েছে, 1 নম্বর আছে ভূতাং কমিটির বিষ্ণুপদ মাহাতো, রাখহরি মাহাতো আর পাগল মাহাতো।
হুম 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 হুম।
বরাবাজারের কাড়ার আধার দিবা মধ্যে ওরা সঙ্গে সঙ্গে জোড়া কনফার্ম করে দিল।
বাহ, তা অসংখ্য ধন্যবাদ বরাবাজার থেকে জানালেন সেই বিষ্ণুপদ বা ভূতাম কমিটিকে।
হ্যাঁ
কারণ বলছে যেভাবে জোড়াটা নিয়েছে প্রত্যেকটা ভারী ভারী কাড়া আছে কিন্তু বাইরের গুলো, আর অন্যান্য আসরে জেলা থাকে সেলা বলছে কিন্তু কমিটির কাড়া থাকে বেশি এবং বাইরের যেটা জোড়া আছে সেটা হয় কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা থাকে কম।
অতএব মানে শুধু মানুষকে শুধু কি বলবো ফোয়ারাটা দেখাতে খুঁজে যে এত টাকার খেলা, প্রাইজটা বেশি ধরে জোড়াটা কম লেয়, আর ইনারে কিন্তু হয়তো প্রাইজ যদি কমেই ধরেছে জোড়াটা বেশি নিয়েছে আর কি।
কিন্তু ওইটা হ্যাঁ খেলা হ্যাঁ কম লেই, প্রাইসটা কম দিয়ে ধরেছে, জোড়াটা বেশি নিয়েছে। হ্যাঁ
মানে দর্শক এটা লসে যাবে কেন, মানে খেলাও পুরো হাড্ডা হাড্ডি দেখতে পাবে।
লসে যাবে না, পুরো হাড্ডে হাড্ডে দেখতে পাবে।
কিন্তু অন্যান্য জায়গায় দেখি যে প্রাইজটা দমে ধরবে, আর শেষে জোড়াটা দেখবে ছোট, খেলা হয় না, এই ধারলে দৌড়িলে ওই ধারে আর ওই ধারলে এই ধারে
হ্যাঁ খেলায় হয় না আর এই ধারে ওরকম কিন্তু ভূতাঙ্গের কমিটি করে নাই।
করে না আর কি।
কারণ আমি নিজেই বুঝতে পারলাম যে ওইটা চিরুটির কাড়াটা যে বিষ্ণুপদ জড় নিল, বিষ্ণুপদর তাহলে কম করে 5% বেশি আছে।
হুম,
কারণ আমি কাড়াটা দেখেছি, লড়াইও দেখেছি।
আচ্ছা আচ্ছা, কোথায় দেখেছেন?
ও কাড়াটাই তো দামোদরের সঙ্গে লাগাইছে, মিসির ডি সন্তোষ মাতার সঙ্গে লাগাইছে, সামান্য একটা বুতরু কাড়াই জড় নিয়েছে ওই ভূতাঙ্গের বিষ্ণুপদ মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা। সত্যিকারে যেখানে সন্তোষ বাবুর কাড়ার সাথে লাগা, মানে কেমন কেমন কাড়ার সাথে লাগিয়েছে সন্তোষ মাহাতো, আর সেই কাড়ালার সাথে কিন্তু উনি জোড়া লেছে ভূতাম।
হ্যাঁ হ্যাঁ লাগিয়েছে, হ্যাঁ হ্যাঁ জোড়া নিচ্ছেন। ওরা তো প্রাইজটা রাখার জন্য লেই নাই, দর্শককে লড়াই দেখার জন্য নিয়েছে।
না না, হুম
আর কত কমিটি তো ভাই আমি বলে দিলি, কমিটির কাড়া 20 কেজি, তো বাইরের কাড়া 14 কেজি।
হুম, না না, বিষ্ণুপদ বাবু ভালো ইয়ে আছে, কারণ উনি কাড়াটা সেদিন হারিয়েছে বাইরে আর কি, তবুও কিন্তু জোড়া কিন্তু ব্যাপক নিয়ে নিয়েছে।
ব্যাপক নিয়েছে। আমি এই তিনটারাই মানে কাড়ালা দেখেছি, সেই হিসাবেই বলছি, বাকিগুলো বলতে লাগছি আমি আমার।
হুম, তাহলে সেদিন মানে কি বলেন দর্শককে, সেদিন তাহলে খেলা দেখতে যেতে হবে নাকি?
হ্যাঁ সকাল সকাল মোটামুটি 21শে আসিন পুঞ্চা থানার ভূতাং গ্রামে সবাই পৌঁছে যাবেন।
হুম, খেলা যথেষ্ট পরিমাণে দেখা হবে।
হ্যাঁ খেলা যথেষ্ট পরিমাণেই দেখাবে।
আচ্ছা, আপনাদের খেলাটা কিরকম টাইমে ছাড়ার কথা বলে আছে?
আমাদের টাইম ধরুন ওরা বলছে যে আগে দিব ওই একটা বাঁকুড়া থেকে জড় নিয়েছে ওইটাকে আগে, তারপরে আমাদের সিরিয়াল চলবে।
হ্যাঁ, তারপরে সিরিয়াল চলবে।
হ্যাঁ 1 নম্বর হলে সিরিয়াল চলবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো তাহলে। ও ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা।